আমি আসলে নেত্রীও না, কিছুই না। আমি আপনাদের পুত্রবধূ এবং আমি মনে করি কালিহাতীর মাটি দিয়ে আমাকে তৈরি করা হয়েছে। আমার মৃত্যুর পরে এখানেই তো আমাকে খবর দেবেন, ঠিক না? আমি আপনাদেরই মেয়ে, আপনাদেরই পুত্রবধূ। তো আসলে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দেব না। আপনাদের কাছে আজ থেকে ছত্রিশ বছর আগে আমি লতিফ সিদ্দিকীর মুক্তির দাবিতে আপনাদের কাছে এসেছিলাম মোমবাতি নিয়ে, এবং সেই মোমবাতি আপনারা আগ্রহ নিয়ে অন্ধকারকে আলোকিত করেছেন প্রদীপ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে। লতিফ সিদ্দিকীকে জেল থেকে মুক্ত করেছে। আজকে অন্যায়ভাবে এবং মিথ্যা অপবাদ দিয়ে আপনারা দেখেছেন, আমার বলার আর ব্যাখ্যা করার দরকার নেই। আপনারা আজকাল মানে ডিজিটাল যুগে মোবাইলে দেখেছেন, টিভিতে দেখেছেন, এই ছিয়াশি সাতাশি বছরের একটা মানুষকে হেনস্থা করে যেভাবে কারাবন্দী করা হয়েছে, উনি কোনো কথাই বলে না। এই দেশে বান্ন সালেও যুদ্ধ হয়েছিল, আন্দোলন হয়েছিল ভাষার জন্য, মানে আমরা বাংলায় কথা বলবো। কিন্তু এখন যেটা হচ্ছে বাক স্বাধীনতা, আমরা কথা বলতে পারবো না, মতামত জানাতে পারবো না, কিছুই বলতে পারবো না। এটা কি হয়? আপনি কি মনে মনে কথা রেখে দেবেন? আমার যেটা ভালো লাগতেছে আমি বলবো না, আমি গালি গালাজ করবো না, আমি মারপিট করবো না, আমি মানুষের ক্ষতি করবো না, কিন্তু আমার আবেগটাকে আমি প্রকাশ করতে পারবো, ঠিক না? সেটাই। এখন আমি মনে করি একাত্তর সালে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম আজকে যুদ্ধ করেছিল এবং তার যে সহকর্মী যারা ছিল তারাও মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছে, তারাও মুক্তিযুদ্ধের সংগঠক লতিফ সিদ্দিকী সাহেব উনিও বসে আছেন। আমি এটা মার কাছে মাসির গল্পের মতো, এখানে যারা উপস্থিত আছেন অনেকে যুদ্ধে অংশগ্রহণ করেছেন, অনেকে মৃত্যুবরণ করেছেন। আপনারাই বলেন, সেই দিন যুদ্ধে একাত্তরের মুক্তিযুদ্ধে যখন একটা মুক্তিযুদ্ধের বুকে গুলি লাগে, মৃত্যুর আগ মুহূর্তে বুকের ভিতর কলেমা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু কি বলতে বলতে মারা গেছে? জয় বাংলা ছিল না? জয় বাংলা, জয় বাংলা বলতে বলতে মারা গেছে এবং বন্দুকের সামনে দাঁড়িয়ে জয় বাংলা বলছে। আমরা যতক্ষণ আমাদের জীবন আছে, যতক্ষণ এই দেশে বাংলাদেশ থাকবে, ততক্ষণ মুক্তিযুদ্ধের চেতনা, জয় বাংলা, বঙ্গবন্ধু থাকবে। এবং আমরা এটা এটা রাবার পেন্সিল আর রাবার না যে মুছে ফেলা যাবে। এই দেশের প্রতিটি, সারা বাংলাদেশের প্রতিটি ধূলিকণায় মুক্তিযোদ্ধাদের রক্ত মিশে আছে কিনা আপনারা বলেন? তাহলে আমরা কি তাদের সাথে বেইমানি করা হবে না? কেন আমরা কেন আমাদের বাক স্বাধীনতা আমরাই করতে পারবো, আমরা কারো বিরুদ্ধে না, সবাই ভালো থাকুক। সরকার পরিবর্তন হয়, কোন সরকার সারা জীবন কেউ থাকে না, রাজা বাদশারাও থাকে না, জমিদাররাও থাকে না, কেউ থাকে না, পরিবর্তন হয়। কিন্তু আমরা সুষ্ঠু সুন্দর বাংলাদেশ চাই। বঙ্গবন্ধু কেউ বুঝতে পারবে না বঙ্গবন্ধুকে। জয় বাংলা, এবং বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।